কোন এলাকার ভোটার আপনি?
যে কুমিল্লার।
কোন এলাকার ভোটার? এই গাড়িতে আসছেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ, যে এনে রাখে একজন।
একই না? আপনি এখন মনে করেন কি ভালো আছেন না আওয়ামী লীগের আমরা ভালো ছিলেন?
আমি এটা বুঝি না, কোনো ভালো মন্দ কোনো বুঝি না।
কিছুই বোঝেন না।
এটা
মানে আপনার এই নিয়ে কোনো চিন্তা আপনার নেই দেশ নিয়ে? সামনে কি পরিকল্পনা আছে আপনার?
সামনে যে যাতে
এদিকে তাকায় কথা বলেন একটু, এভাবে তো জিনিসটা ভালো দেখায় না না।
না না, এই তো যে যাতে তারে তো ভালো ভালো হইব।
মানে আপনি ব্যক্তিগতভাবে কোনো চিন্তা করেন নাই যে এই দলটাকে ক্ষমতায় পাঠাইলে দেশের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্ষণ হবে না বা আইন শৃঙ্খলা উন্নতি করতে পারবে?
না না, আমার হলো যে যায় তে তার লগে আছি।
আমরা যদি এখন এরকম চিন্তা করি তাহলে আমাদের দেশ আর সামনে আগাবে না।
তখন কি করতাম কোন
ওই 53 বছর যেমন ছিল তেমনই থাকবে।
তেমন থাকবো তো কথা ঠিক আছে। ওখান তো আবার তারা তো আমি দেখতেছি এই এবারে গেলে যে অবস্থা, এবারে গেলে এই অবস্থায়, তখন আমরা কি করবো? আমরা তো কর্ম করে খাওয়ানো লাগে, রিক্সা রিক্সা চালানো লাগে।
ধন্যবাদ আপনাকে, বুঝতে পারছি।
আমি
কুমিল্লা দেবিদ্বার, এখান থেকে মাজারে আসছেন?
দেবুল্লাহ এখানে মাজারে আসছি, সকালবেলা আসছি।
আচ্ছা, কতদিন আসছেন? চলে যাবেন এখন আবার?
হ্যাঁ, এখানে গাড়ি নিয়ে আসছি।
আমরা জানতে চাচ্ছি যে এখন ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
আমি তো মনে করি এখনই ভালো।
দুই একটা কারণ বলতে পারবেন যে কি কারণে ভালো আছেন?
কারণ হলো awamilig সরকার থাকতে ওয়াজ মাহফিল দিছে না। এখন বর্তমানে ওয়াজ মাহফিল যে কোনো জায়গায় কোরআন হাদিসের কথা শুনতে পারি, যেতে পারি, স্বাধীন মতন যাইতে পারি, চলতে পারি,
স্বাধীনতাটা পেয়েছি।
স্বাধীনতা পেয়েছি।
আচ্ছা,
এবং কোনো জায়গায় গেলেও কোনো বাধা নাই, কোনো সিএনজি তো টাকা নেয় না, কোনো গাড়ি ঘোড়া লয়ে গেলে টাকা নেয় না, কোনো জায়গায় গেলে এই গ্রাম তো এই গ্রামে গেলেও কোনো টাকা নেয় না,
হ্যাঁ, কোনো ঝামেলা নাই, আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আগামীতে BNP আছে আর অন্যান্য ইসলামী দলগুলি আছে, নির্বাচন করবে ফেব্রুয়ারিতে, আওয়ামী লীগ তো নেই।
কোনো ঝামেলা নাই।
কোন দলকে ক্ষমতায় পাঠাইলে চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ এই সমস্ত কাজ করবে
এটা বলা যাইব না। যে চেয়ারে বয়, হ্যাঁ, যে চেয়ারে বয় তার এটা মনে থাকে না, মনে থাকে
মনে থাকে না? তারপরেও তো আমরা দেখতে পারি, যেমন BNP র ব্যাপারটা আমরা বর্তমান দেখতেছি, আবার জামাতের ব্যাপারটাও আমরা বর্তমান দেখতেছি।
না। ঘটনা হচ্ছে আওয়ামী লীগ সরকার যেই কিছু কইরা গেছে 17 বছরে, BNP তো অনেক নির্যাতন হয়েছে, তেজেন গিয়া ভালা করবে এটা বলা যায় না, এটা প্রতিবাদ নিব।
বলা যায়।
হে
আচ্ছা, মন্দের মধ্যে একটু ভালো খুঁজি, কাকে ভালো পাবেন বলেন?
ভালো নাই, ভালো আমি তো নাই, ভালো এরকম নিজে তো ভালো।
মানে কেউ ভালো না।
আপনি JAMAT করবেন, জামাতের মানুষটির মারছে না ভাই, তেও তো গিয়ে তার প্রতিশোধ নিব, তার বাবার প্রতিশোধ নিব।
JAMAT তো অলরেডি ঘোষণা দিয়েই দিয়েছে, আমরা ক্ষমা করে দিছি।
এটা বলে সে আর এটা মনে থাকে না। হাসিনা তো বলছে আমার বাপের হত্যা করতে আমি কি করছি, সাধারণ ক্ষমা করে দিছি। হ্যাঁ, কত বছর পর আবার এটা রে জের উঠছে।
এই কিছু লোক ফাঁসিতে ঝুলাই দিছে।
কত লোক মানে অনেক মানুষ ফাঁসিতে লোক, ভালো মানুষ ফাঁসি দিয়া।
তাহলে আমি কি মনে করতে পারি না যে BNP র সাথে জামায়াত এখনো চরিত্রগত দিক দিয়ে ভালো আছে?
আর সব ভালো, নিজে ভালো না, নিজে
জি ভালো না। তাহলে আপনি কোনো দলকে সমর্থন করতে চাচ্ছেন না?
না। না, আমি চাই না, আমি চাই এখন যেটা আছে মোটামুটি ভালোই আছে, থাকতো না ঠিক আছে।
ধন্যবাদ। এটা থাকবে না, তার কয়েকদিন পর চলে যাবে।
আমি কেমন করে বলি যে চেয়ারটাত গেলে যে ভালো হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আমি ভৈরব।
ভৈরবের এখানে কি মাজারে আসছেন?
জি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে এখন ভালো আছেন না আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন?
ভাই কোনো আমলে ভাই ভালো না।
কারণটা কি? এত দুঃখ কেন মনে?
দুঃখ ভাই কি ভাই, চাই পেঁয়াজের দর বাড়তি, তেলের দর বাড়তি, ইটা বাড়তি হিটা বাড়তি, পরিস্থিতি দেশের পরিস্থিতি ভালো না, কি করবেন, রাস্তা ঠেক মারে।
এখন তো পেজের সিজন শেষ। আচ্ছা, এখন আওয়ামী লীগ নেই, সামনে তো BNP সহ ইসলামী দলগুলি নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে। এই যে সমস্যাটা বললেন, এই সমাধান করতে পারবে কারা ক্ষমতা আসলে?
ভাই বাংলাদেশের কেউ কোনো মন্ত্রী পারতো না,
তাহলে আমরা কি এইভাবেই থাকবো?
এইভাবে সারা জীবন এইভাবে থাকতে হইব না।
আমাদের কোনো আশা নাই? তাহলে এতগুলো পোলাপান জীবন দিয়ে দেশটাকে আবার নতুন করে যে আবার একটা নির্বাচনের ব্যবস্থা করলো।
এটা মনে করেন হ্যাঁ ফাঁস করলো, আবার হ্যাঁ হয়ে গেলো, আবার সেই সিস্টেমই থাকবো।
আচ্ছা, যদি আমরা ধরি BNP এবং জামায়াত দুই দল নির্বাচন করে, এর মধ্যে আপনি কারে বেছে নেবেন?
এর মধ্যে বেছে নিবার আমি কোনো পাতাম না, কেলে পাতাম, আমি সরকারি চাকরিজীবী
আপনি মন্তব্য করতে চাচ্ছেন না, যাক ধন্যবাদ, এই জন্য সমস্যা নাই, মন্তব্য না করলে অসুবিধা নাই, ধন্যবাদ।
না।